যে অভিযোগ ছিল সেটা হচ্ছে যারা টেট ফেল করেছেন তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। যেমন সোমেন নন্দী, তিনি আরটিআই করে জানতে চেয়েছিলেন, বিশেষ করে হুগলি ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। পরবর্তীতে সেখান থেকে জানা যায় যে প্রায় দুশো উনসত্তর জনের অবৈধ চাকরি প্রাপক রয়েছেন। যদিও তারা বলেন এক নম্বর বাড়িয়েছিল, কিন্তু আমরা দেখিয়েছিলাম তাদের এফিডেভিট থেকেই যে ওই এক নম্বর বাড়ানোর ফলে তারা পাশ করছেন তা কিন্তু নয়। ইভেন তারাই যে ওএমআর শিটগুলো এবং Supreme Court এর সামনে যে ডিজিটাল ওএমআর শিটগুলো দেখিয়েছিল সেখান থেকেই দেখিয়েছিলাম, ইভেন এক নম্বর নয়, তার থেকে অনেক বেশি নাম্বার কম থাকা সত্ত্বেও তাদের টেট কোয়ালিফাই দেখানো হয়েছে, দিয়ে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করিয়ে তাদের নিয়োগে নিয়োগ দেওয়া হয়েছিল। এরকম দুশো উনসত্তর জন ক্যান্ডিডেট। সোমেন নন্দীর মামলা চলাকালীন প্রায় চুরানব্বই জন ক্যান্ডিডেট তারা অবৈধভাবে চাকরি পেয়েছিলেন বলে West Bengal Board of Primary Education তারা এফিডেভিট দেন, তারা আদালতে রিপোর্ট আকারে দাখিল করেন। তার উপর ভিত্তি করে আদালত তাদের বলেন যে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে, ব্যবস্থাও গ্রহণ করেন বোর্ড। সেই মামলাটি বর্তমানে Supreme Court এ বিচারাধীন এবং সেটিতে স্থগিতাদেশ রয়েছে। অপরদিকে বত্রিশ হাজার জনের যাদের ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি সঠিকভাবে নিয়োগ নিয়োগের আইন মেনে, তার উপর ভিত্তি করে বত্রিশ হাজার জনের যে চাকরি বাতিল হয় সেটিও স্থগিতাদেশ রয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, মহামান্য বিচারপতি তপোব্রত চক্রবর্তীর বেঞ্চে এখন বর্তমানে বিচারাধীন। এর বাইরেও যেমন টেট দু হাজার চোদ্দোর যে অরিজিনাল ওএমআর শিট রাখা হয়নি, সেখানে অরিজিনাল ওএমআর শিটগুলো ধ্বংসের আইন থাকলেও তার কোনো মিরর ইমেজ নেই। যদিও মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা তিনি এই কপিগুলো, যেমন SSC র কপিগুলো উদ্ধার হয়েছে ওএমআর শিটগুলো, সেরকমভাবে উদ্ধার করার জন্য যে কোনো এজেন্সিকে দিয়ে উদ্ধার করানোর রায় দিয়েছিলেন, নির্দেশ দিয়েছিলেন রেদার, সেই সেগুলো পেন্ডিং আছে বর্তমানে। এখনো পর্যন্ত এই অরিজিনাল ওএমআর শিট বা মিরর ইমেজ কোনোটিই উদ্ধার হয়নি। যেটা উদ্ধার হয়েছে সেটা যেটা আছে বোর্ডের কাছে সেটা হচ্ছে ওই এডিটেবল কপি। ফলে সেই মামলাও বর্তমানে বিচারাধীন, অরিজিনাল ওএমআর শিটের মামলা। ফলে এই সমস্ত মামলাগুলো বর্তমানে বিচারাধীন হয়েছিল হাইকোর্টের নির্দেশের ফলে। যেমন ধরুন বত্রিশ হাজার যারা আনট্রেন্ড হিসাবে ওই দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের মধ্যে যতগুলো আনট্রেন্ড ছিল সেই আনট্রেন্ড অংশটি এবার এই দুশো উনসত্তর জনের বাতিল হয়েছিল, সেগুলো যেহেতু আদালতের নির্দেশে এখনও বিচারাধীন, এই চুরানব্বই জন সেটাতেও স্থগিতাদেশ রয়েছে, বিচারাধীন। ফলে এই সমগ্র বিষয়টাই এখনো বিচারাধীন রয়েছে প্রাথমিকে। SSC র সেটা বিচার পর্ব শেষ হয়ে রায় প্রদান হয়ে গেছে, কিন্তু প্রাথমিকের ক্ষেত্রে এখনো পর্যন্ত সেগুলো সব বিচারাধীন।